মাঝে মাঝে মনে হয় প্রেগনেন্ট হওয়াটাই আমার ভুল হয়েছে। কোনো ব্লগ একটা ছাড়তে পারি না, তুরন্ত কমেন্ট করা যে প্রেগনেন্ট কেন, মানে প্রেগনেন্ট লেখাটাই হচ্ছে আমার ভুল। আর কোনো ব্লগার প্রেগনেন্ট লেখে না, শুধু একমাত্র আমি লিখি, ঠিক আছে? আমার ভিডিও করাই বোধহয় বন্ধ করে দিতে। Hello everyone, welcome back to our channel A P vlogs. সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ব্লগ রেডি করেছিলাম, কিন্তু কিছু সমস্যার কারণে ব্লগটা হয়তো আজকে পোস্ট করতে পারবো না, সেটা কালকেই কালকেই পোস্ট হবে। তো তো ব্লগটা পোস্ট করলাম না, কিন্তু আজকে তোমাদের সামনে অনেক দিন থেকে তোমরা কিছু মানুষ আর কি কি বলবো আর, মানে খুবই মানে একটা সামান্য জিনিসকে নিয়ে এত বড় করে তুলছে, মানে কি বলবো, আমার ইউটিউব ফ্যামিলির থেকেই। তো এই ভিডিওটা তো সব জায়গাতেই যাবে, তো তাই বলে দিলাম ইউটিউব ফ্যামিলির থেকেই। এই যে ধরো প্রেগনেন্ট হওয়াটা, এটা হয়ে কি আমি অনেক বড় ভুল করে ফেলেছি কি না আমি বুঝতে পারি না। আচ্ছা বলো তো, তোমরা আমার কি কি দেখতে বেশি পছন্দ করো? কাজবাজ, যেগুলো ধরো গ্রামের বাড়িতে আমি শেয়ার করতাম, আমার সাধারণ জীবনযাপন, কাজবাজ, কাপড় ধোয়া, বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, একদিন এগুলো না করলে ভিডিওটা ফুটেই ওঠে না, তাই না? মানে এরকম মনে হয় তোমাদের এখন, কারণ তোমরা ওগুলো দেখতেই অভ্যস্ত যে প্রিয়া কাজ করবে, বিছনা তুলবে, ঘর ঝাড় দেবে, ঘর মুছবে, বাসন মাজবে, কাপড় কাচবে, এগুলো দেখেই তোমরা অভ্যস্ত, রান্না করবে। তো এবার দেখো কি হয়, এই যে আমার প্রেগনেন্সি জার্নিটা চলছে, আমার আয়ুষের সময় যতটা না সমস্যা ছিল, আমার আয়ুষের সময় আমি সত্যি কথা বলতে মনে করছি আমি আয়ুষের সময় আমার অত সমস্যাই হয়নি। তখন তারা উনুনে রান্না করতাম, ফ্যামিলিতে এতগুলো মানুষ ছিল, সব কাজই মোটামুটি করতে হতো, তো তখন আমার অতটাও সমস্যা হয়নি। এখন যে সমস্যাগুলো আমার হচ্ছে, তো এবার কি হচ্ছে, আমি তো আমার এই সমস্যার জন্য দেখো প্রেগনেন্টটাকে তো আর বাদ দিতে পারবো না আমার জীবন থেকে, প্রেগনেন্টের যা এই অবস্থাটা, তো এই অবস্থাতেই আমি যতটুকু পারি, আমার বর তো দিনরাত হেল্প করছে, তারপরে আমি যতটুকু পারছি আমি কাজকর্মগুলো করছি, খুবই ধীরে ধীরে করছি। এডিটিংয়ের কাজগুলো বসে বসে সেগুলোতে আমার কোনো রকম সমস্যা হয় না, বা ব্র্যান্ড শ্যুটগুলোতে সেগুলোতে সমস্যা হলেও মানে ছোটো ছোটো ভিডিও ঠিক আছে, কিন্তু গোটা সারাদিনের একটা ব্লগ করতে আমার কিন্তু বেশ ভালোই সমস্যা হয়, কারণ আমি তো এখন অনেক কাজই করতে পারছি না। এবার যতটুকু কাজ করছি শেয়ার করার চেষ্টা করছি, আবার মাঝে মাঝে সেই কাজগুলো স্কিপ হয়ে যায়, কারণ আমার ক্যামেরাটা এদিক সেদিক করতে আমি পারি না, বারবার উঠতে পারি না, বসতে পারি না। একবার এক জায়গায় বসে কাজ করলে মনে হয় না ক্যামেরাটা এখান থেকে তুলে নিয়ে আমি আরেকটা জায়গায় নিয়ে যাই। তো এক্ষেত্রে কি হচ্ছে, তোমরা যেগুলো পছন্দ করছো কাজবাজ, সেরকম হয়তো ব্লগ আমি দিতে পারছি না, কিন্তু মোটামুটি যতটুকু দেওয়া যায় মোটামুটি ভালোই শেয়ার করছি। এবার কি হয়েছে, কমেন্ট আসছে, তুমি একা কি প্রেগনেন্ট নাকি, তুমি কি এই প্রথম মা হচ্ছ নাকি, কত নাটক দেখবো, কত প্রেগনেন্ট ব্লগ দেখবো। আরে বাবা, প্রেগনেন্সিটা আর মাত্র দু আড়াই মাস আছে, তার এতটুকু পর্যন্তই দেখতে হবে, তারপরে তো আমি আর আমার প্রেগনেন্সি ব্লগ শেয়ার করবো না। এবার দেখো আমি যেই লাইফস্টাইলটার মধ্যে যাচ্ছি, আমার যে সারাদিনে কত রকম সমস্যা হয়, মানুষ তো সেই সমস্যাগুলোও তুলে ধরছে, অনেক ব্লগার আছে সেই সমস্যাগুলোও তুলে ধরছে, অনেক অনেক যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে ফেসবুক বলে, ইউটিউব ফেসবুকে তো আরও বেশি, মানে প্রেগনেন্সি জার্নির যা যা হচ্ছে সব এ টু জেড শেয়ার করছে, তো আমি তো সেটা পাচ্ছি না শুধুমাত্র এই কি তোমাদের মতো কিছু মানুষের জন্য, যে যাতে আমাকে কমেন্টে এসে দুটো কথা খারাপ না বলে যায়, ঠিক আছে? কত রকম কন্টেন্ট হয়, কন্টেন্ট মানে কত রকম লাইফস্টাইল শেয়ার করা যায়, প্রেগনেন্সি জার্নি কী কী খাচ্ছি, কীভাবে চলছি, মানে আমার টাইটেলে প্রেগনেন্ট কথাটা লিখলেই হয়ে যায় সমস্যা। কিসের জন্য? আমি এখন প্রেগনেন্ট, আমি তো সেটাই লিখবো না, নাকি আমি ভিডিও করাই বন্ধ করে দেবো, সেটা আমাকে বলো তো। এই যে দুটো মাস আছে আমি যে আমি কাজকর্মগুলো করতে পারছি না, এবার ঠিক আছে বড় ভিডিওতে কমেন্ট করছে করছে, এবার ছোটো ছোটো কিছু যদি আমি কন্টেন্টও বানাচ্ছি, এই যে বানাচ্ছি ভিডিওগুলো, সেগুলো বেশ ভালো ভিউ হচ্ছে, মানুষ দেখছে। এই যে ছোটো ছোটো কন্টেন্টগুলো যে বানাচ্ছি প্রেগনেন্সি জার্নি নিয়ে, এখানেও মানুষের এত সমস্যা যে তুমি কি একা শুধু প্রেগনেন্ট, আর কি মানুষ প্রেগনেন্ট নয়? সবাই তো প্রেগনেন্ট কথা লিখে ব্লগ শেয়ার করছে, রিয়াঙ্কা শেয়ার করছে, যারা যারা প্রেগনেন্ট হচ্ছে সবাই শেয়ার করছে। তা আমার ক্ষেত্রে এত সমস্যা কিসের, আমি তো সেটাই বুঝতে পারছি না। কিছুদিন আগে মিতুর হলো, সবাই তো শেয়ার করে, এটা তো নতুন কিছু নয়। খালি বলছে যে তোমাকেই এক দেখছি। আরে বাবা, আমার যদি প্রত্যেকদিন আমার এত রকম সমস্যা হচ্ছে, আমি সবগুলোই তুলে ধরতে পারতাম। দেখো সারাদিনে যতটা সময় সমস্যা থাকে আমি ওই ব্লগ তুলেই ধরি না তোমাদের সামনে, কিন্তু হিসেব মতো তুলে ধরতে হয়, তাহলে একটু ভিউ হবে, মানুষ দেখবে, একটু ইনকাম হবে। কিন্তু আমি দেখো কথার ভয়ে আমি সেগুলোও শেয়ার করছি না, আমি শুধু আমি যতটুকু সময় কাজ করছি সেগুলো শেয়ার করছি, যতটুকু সময় আমি ঠিক আছি সেই সময়গুলো শেয়ার করছি। তাহলে এখন আমার কি করা উচিত, যে ব্লগ করাই বন্ধ করে দেবো? তোমরা বলো, নাকি কন্টেন্ট ক্রিয়েট করাই বন্ধ করে দেবো? ব্লগ ছেড়েও যখন ছোটো ছোটো কন্টেন্টগুলো ক্রিয়েট করছি, খাটনি তো হচ্ছেই, কারণ এগুলোর থেকে তো ইনকাম আমাদের। এবার সেই ইনকামের রাস্তাটাই যদি তোমরা বন্ধ করে দাও তাহলে চলবো কেমন করে? আর প্রেগনেন্সির কথাটা তো নতুন কিছু নয়, ব্লগে প্রচুর মানুষ দেখায়। আমি যাই করি না কেন, যখনই আমি টাইটেলে প্রেগনেন্ট লিখবো সমস্যা। কেন, কিসের জন্য এত সমস্যা তোমাদের? তোমরা যদি দেখো যে না আমি এই ব্লগটা দেখবো না, স্কিপ করে যেতে পারো, যে এখানে প্রেগনেন্ট লিখেছে আমি দেখবো না ব্লগটা। জানো তো আমার মতো কত মানুষ প্রেগনেন্ট, তারা আমার সাথে কত কিছু রিলেট করে জিজ্ঞাসা করে যে তোমার কি এখন শ্বাসকষ্ট হচ্ছে নাকি। আমি সেটা নিয়েও যদি একটা টাইটেল দিই যে আমার শ্বাসকষ্ট হচ্ছে, সেটাকে যদি হাইলাইট করি, ভিতরে তো সেই কথাটা বলবোই, তাতেও হয়ে যাবে সমস্যা। ভয়ে আমি সেই টাইটেলটাও দিতে পারছি না। কেন এত কিসের, মানে আমি তোমাদের কেন এত পাত্তা দিচ্ছি আমি সেটাই বুঝতে পারছি না। তারপরেও আমি নর্মাল ব্লগ করার চেষ্টা করি। এবার নর্মাল ব্লগ করতে করতে কী হচ্ছে, আমার চ্যানেলটা ফুস হয়ে যাচ্ছে। খালি বলে নর্মাল ব্লগ, নর্মাল কিছু দেখাও। আরে নর্মাল কিছু মানুষ দেখলে তবেই না দেখাবো। আর নর্মাল এই সময়টা নর্মাল থাকার মতো না যে নর্মাল কিছু দেখাবো। আমি তো পারছি না, আমি তো সেই মানে কাপড় কাচা, ঘর মোছা এগুলো করতে পারছি না। ঘর ঝাড় দেওয়া তো কোনো রকম ঝাড় দিয়ে রাখছি, যে কার্পেট পেতে রেখেছি যাতে ফুল ঘর আমাকে ঝাড় দিতে না হয়। তাহলে ভাবো কতটা আমি কাজ কমিয়ে দিয়েছি আগের থেকে। তাহলে ব্লগে কি দেখাবো আমি বলো?
এবার ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েট করছি, সেগুলোতেও সমস্যা হয়ে যাচ্ছে সবার, সবার না দু একজনের। তো ভীষণই খারাপ লাগে যে আমি এখন শেয়ার করবো, তো আমি নিরুপায় হয়ে গেছি যে আমি না বাইরে গিয়ে কোথাও কোনো কাজ করতে পারছি না, কোনো গানের ভিডিও করতে পারছি না, কোনো অ্যাক্টিং ভিডিও করতে পারছি না, আমি কোনো রকম কন্টেন্ট ক্রিয়েট করতে পারছি না। এবার বাড়িতে বসে প্রেগনেন্ট অবস্থায় বাড়িতে বসে আর কী বা শেয়ার করবো আমি? তোমরাই আমাকে আজকে কমেন্টে লিখে যাবে যে দিদি তুমি এটা শেয়ার করবে, এটা শেয়ার করবে। সবাই না, সব অনেকেই বলে না তুমি এখন যেহেতু প্রেগনেন্ট, তুমি প্রেগনেন্ট, তোমার সমস্ত কিছু, তোমার যা যা ফিল হয় সব শেয়ার করবে, এটা অনেকেই বলে। কিন্তু কিছু মানুষের এত সমস্যা হচ্ছে আমি সত্যি বুঝতে পারছি না যে এত সমস্যা কিসের। এই প্রেগনেন্ট কথা লিখলেই একদম তেড়ে আসে কমেন্ট করতে, তো খুবই খারাপ লাগে। ফেসবুক থেকে আমি এসব কথা শুনি না, ইনস্টাগ্রাম থেকেও আমি শুনি না, আমি ইউটিউব থেকেই শুনি। তো খুবই খারাপ লাগে আমার, কি করব আমি বসে। মাঝে মাঝে মনে হয় ধর ব্লগ করা বন্ধ করে দেবো, ব্লগই করবো না, এটা মাঝে মাঝে মনে হয়। তার মধ্যে বাচ্চাকে সকাল থেকে এত তাড়াহুড়ো করে রেডি করে দেওয়া, মানে কি বলবো, সব মিলিয়ে একদম ঘেটে ঘ হয়ে আছে। এখন তোমরা যদি না দেখো, না পছন্দ করো, তাতে আমার কিছু করার নেই। আমাকে এখন এই দুই আড়াই মাস আমাকে এগুলোই শেয়ার করতে হবে, আমি কি করছি, আমি কি না করছি, আমার কি হচ্ছে, কীরকম শরীর খারাপ হচ্ছে না হচ্ছে, এগুলোই আমাকে শেয়ার করতে হবে। তাছাড়া তো উপায় নেই, আমি তো কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে পারছি না। তো যাকগে, আমি বড় ব্লগ দিলাম না, এই কথাটাই বললাম যে দেখো তোমাদের সমস্যা হলেও তো আমার কোনো কিছু করার নেই, কারণ আমার ভাত জুটেই আমার ভিডিওর দ্বারা, তো সেই জন্য ভিডিও তো আমাকে করতেই হবে। তো তোমাদের সমস্যা লাগলেও আমি কিছু করতে পারবো না ভাই, এটার জন্য হাত জোর করে ক্ষমা চাইছি, কারণ তোমাদের ভালো লাগছে না বলে আমি ভিডিও করব না সেটা হয় না, তাই না? এতদিন অনেক করিনি, অনেক কিছুই শেয়ার করিনি, ঠিক আছে। একটা বেবি মুভমেন্ট শেয়ার করছি, তারপরে কালকে একটা ভিডিও কন্টেন্ট শেয়ার করেছি বাচ্চা বাচ্চার সাথে মায়ের কথোপকথন, ওটা একটা ওটা একটা সুন্দর একটা মানে ফিল করার মতো একটা জিনিস, সেখানেও এসে এত নোংরা কমেন্ট যে এসব নোংরা জিনিস কেউ দেখায়, কোনটা নোংরা জিনিস সেখানে দেখানোর মতো, কোনটা নোংরা জিনিস, যে বেবি কথা বলছে এটা নোংরা জিনিস, আমি সেটাই বুঝতে পারছি না। মানে কন্টেন্ট ক্রিয়েট করতে কাউকে দেখোনি নাকি, নাকি ইউটিউবে নতুন আসছো যে ভিডিও সম্পর্কে জানোই না যে কে কীভাবে শেয়ার করে। সাধারণ জিনিস দেখতে মানুষ পছন্দ করে না, তাই আমাদের একটু ক্রিয়েটিভিটি দেখিয়ে সেখানে এডিট করে কিছু ভয়েস রেকর্ডিং দিয়ে যাতে মানুষের মনের সাথে কিছু মিলে সেই হিসেব করে আমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হয়। মানে কি বলবো তোমাদের, মানে তাহলে তো একটা মুভিও সাধারণ হতো, কেন এত ক্রিয়েটিভিটি থাকে মুভির মধ্যে, তারা কেন এত চেষ্টা করে মুভিতে অনেক কিছু দেখানোর, লোকে যাতে দেখে পছন্দ করে। তো যাকগে, তোমরা যারা সিরিয়াল দেখে পছন্দ করো তারা তাদের ওই সিরিয়াল দেখতেই হয়তো পছন্দ করবে, আমাদের মতো সাধারণ লাইফস্টাইল দেখতে পছন্দ হবে না, ঠিক আছে? তো এখন থেকে আমার যা মন চায় আমি তাই শেয়ার করবো, কারণ অনেক হয়েছে, অনেক ভয়ে ভয়ে কাজ করছিলাম ইউটিউবে যে এই বলবে সেই বলবে, কারণ এই সময়টা তো বাজে কথা নিতে পারি না। তো তাই আমি ভাবছি তোমরা যা বলো সেভাবেই শেয়ার করবো। তারপর ভাবলাম আরে আমার তো এদিকে মানে তোমাদের কথা শুনতে গেলে আমার এদিকে সব কিছু ডাউন হয়ে যাচ্ছে, তো তাহলে তো হবে না, কারণ আমার সংসারটা তো চলেই ইউটিউবের দ্বারা না, ইউটিউবের দ্বারা মানে সোশ্যাল প্ল্যাটফর্মের দ্বারা। তো যাকগে, এতগুলো কথা বললাম, কেউ খারাপ পেও না, আমি তোমাদের কথায় খারাপ পাইনি, ঠিক আছে? যারা যারা কমেন্ট করছো আমি সত্যি তোমাদের কথায় খারাপ পাই না, কারণ তোমাদের কথা ধরলে আমার ভিডিও হবে না, ভিডিও তো শেয়ার করতেই হবে। তো খারাপ পেও না, আমি বললাম, কিন্তু কথাটা একটু মিলিয়ে দেখো যে হ্যাঁ সত্যিই তো, ও যদি এই সময়টা এইসব শেয়ার না করে করবে কি, তাহলে কি করে খাবে, তাই না? এগুলোই আমাদের কাজ। আর অনেকে হয়তো অনেকে বলছে ইউটিউব ছেড়ে ইউটিউব যদি চলে যায় তখন কি করবে, কি জানি কি করবো, তখন একটা তখন দেখে নিব যখন ইউটিউব থাকবে না। এখন যেটা আছে সেটাকে তো ভালোভাবে আগলে রাখতে হবে, সেটাকে তো কাজ সেখানে তো কাজ করতে হবে, পরে কি হবে সেটা সেটা তো ভাবার বিষয় আছেই, তারপরেও রিসেন্ট যেটাতে কাজ করছে এটা নিয়ে ভাবতে হবে। তো চলো এই নিয়ে আর বেশি কথা বলছি না, না তোমাদের কথা আমি খারাপ পাই না, আমাকে তো ভিডিও করতেই হবে। এতক্ষণ জাস্ট ভিডিও একটা দেওয়ার ছিল, ভাবলাম যে না বলি, এইগুলো মনের কথাই বলতে পারো, কিন্তু ঠিক আছে খারাপ লাগে না। তোমরা তোমাদের কমেন্ট করো, আমার কাজ ভিডিও করা আমি করেই যাব, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে, টাটা।